নমস্কার বন্ধুগণ, টিঙ্কুর রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি চিংড়ি মাছ আর শীতের সবজির একটা মিলমিশ তরকারি তৈরি করব। প্রথমে তেল নিয়ে তাতে চিংড়ি মাছ নুন হলুদ মাখিয়ে ভেজে নিলাম। তারপর তাতে সাদা জিরে দিলাম। সাদা জিরে দিয়ে আলুটা লাল করে ভেজে নেব। আলুটা লাল করে ভাজার পরে তাতে শিম দিয়ে দিলাম। শিমটা একটু নাড়াচাড়া করে তার মধ্যে আমি সামান্য স্বাদ মতো নুন দিয়ে দিলাম। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। এবং আমি এর মধ্যে পেঁয়াজ কলি দিয়ে দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, এক সামান্য চিনি দিলাম তরকারিটা ব্যালেন্স আনার জন্য। তারপরে খানিকক্ষণ ঢাকা দিয়ে সবজিটা আমি সেদ্ধ করে নেব। সবজিটা সেদ্ধ হওয়ার পরে তার মধ্যে অল্প জল দিয়ে দেব। আমার একটা কথা বলার আছে, আপনারা অতিরিক্ত খাবার ফেলে না দিয়ে পথ শিশুদের জন্য সেই খাবার তাদের মুখে তুলে দিন। এখন শীতকাল, পথ শিশুদের হয়তো দেহে বস্ত্র নেই, যেই বস্ত্রগুলো আপনাদের ঘরে অতিরিক্ত রয়েছে সেই বস্ত্রগুলো পথ শিশুদের জন্য তাদের দিয়ে দিন, তারা শীতের হাত থেকে বাঁচবে। যে অতিরিক্ত খাবার বেঁচে যায় পথ শিশুদের একটু মুখে তুলে দিন, দেখবেন আপনার ভালোই হবে। আজকে আমার এই সবজি তৈরি করলাম, আপনারা ভাত রুটি দিয়ে পরিবেশন করুন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর যে কথাগুলো বললাম যদি ভালো লাগে পথ শিশুদের এবং বয়স্ক মানুষদের প্রতি একটু আগ্রহ দেখান। আপনার আগ্রহ দেখে দশজন করতে এগিয়ে আসবে। এরপরে আমি ধনে পাতা দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে একটা মাখা মাখা মতন একটা তরকারি তৈরি করলাম। আমার চিংড়ি মাছ আর শীতের সবজির মিলমিশ তরকারি তৈরি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।